পালিয়ে গেছে দেশ থেকে, তারপরেও ক্রোধের কমতি নেই। তো অনেকেই বলেছেন যে ক্রোধ কমবে কেন? এইটা ছিল শেখ পরিবারের টাকার খনি, টাকা উত্তোলনের খনি ছিল বাংলাদেশ। আঠারো লক্ষ ষাট হাজার কোটি টাকা এদের লোকরা পাচার করেছে। আঠারো লক্ষ ষাট হাজার কোটি টাকা ঋণ এসছে, সতেরো লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা তারা পাচার করেছে। সবই হচ্ছে শেখ পরিবার এবং তাদের আশেপাশের লোক। তো এই ধরনের একটি সোনার খনি হাতছাড়া হয়ে গেছে, এই কারণে কিভাবে পুনরুদ্ধার করা যায় এই বাণীটাই বারবার ফিরে আসছে শেখ হাসিনার যে সমস্ত ভিডিও ভাইরাল হয় তার মধ্যে দিয়ে। উনি গেছেন আক্রোশ আর প্রতিশোধের পথে। এখন তো মনে হয় পঁচাত্তরের পনেরোই আগস্ট যা হয়েছে এটা অনিবার্য পরিণতি ছিল, কারণ এদের এদের কাছ থেকে তো স্বাভাবিকভাবে শান্তিপূর্ণভাবে কোনো কিছু আশা করা যায় না, কি তার বাবার আমলে কি তার আমলে। বাহাত্তর থেকে পঁচাত্তরে রক্ষী বাহিনী কি করেছে, বিরোধী রাজনৈতিক নেতাকে কিভাবে হত্যা করেছে, এটা যদি একটু স্টাডি করতেন শেখ হাসিনা তাহলে হয়তো বোধোদয় আসলেও আসতে পারে, কিন্তু উনি ওই পথে যাননি। কারো চোখ নেই, কেউ কারো দুই চোখ চলে গেছে অন্ধ, কারোর পায়ে গুলি লেগেছে, একটা পর্যায়ে পা কেটে ফেলতে হয়েছে, কারো হাতে গুলি লেগেছে, গুলি এখনো বের করা যায়নি, অথবা কারো হাতও কেটে ফেলতে হয়েছে। শেখ হাসিনা গোটা দেশকে বিকলাঙ্গ বানানোর জন্য এক ভয়ঙ্কর অমানবিক কর্মসূচি নিয়ে তিনি কাজ করেছেন, কারণ তার অমল ধবল ক্ষমতা তার দরকার, এবং এই কারণেই তিনি বানিয়েছেন পুলিশ বাহিনীকে তার চিন্তা চেতনার মতো করে, যে আমি যা বলবো তোমরা তাই করবে। তারা তাই করেছে। বেনজির সাহেব বলেছেন তার পুলিশ সদস্যদেরকে, তোমাদেরকে অস্ত্র দেওয়া হয়েছে চালানোর জন্য, ওটাকে পকেটে রাখার জন্য দেওয়া হয়েছে, অর্থাৎ প্রকাশ্য হত্যার হুমকি দিয়েছে এবং হত্যা করেছে। আর কোনো অনুশোচনা নেই, তাই অন্তরের কোনো ব্যথা নেই তার, সে মর্মাহত নয়। রাতুল নামে ক্লাস ওয়ানে পড়ে বগুড়ার একটি ছেলে আজও হাসপাতালে সে কাতরাচ্ছে সেদিনের পুলিশের গুলি খাওয়া। এইরকম শত শত ঘটনা, হাজার হাজার ঘটনা, দুই হাজারের কাছাকাছি মানুষকে তারা হত্যা করেছে, আর বিশ হাজার মানুষ জুলাই এবং আগস্টের এই বিপ্লবে আহত হয়েছে।